এখনকার ছেলে মেয়েদের ভবিষ্যৎ নষ্ট করার প্রধান কারণ হচ্ছে বাবা মা। বিশ্বাস না হলে এই ভিডিওটা দেখুন।
টিকটক কেন করবো আমি?
মিথ্যা কথা বলতে টিকটক করবো কেন? মিথ্যা কথা বলা তো।
মিথ্যা কথা।
এই বাচ্চাটা যখন খেতেছিল আর তার মা তখন তার এই খাবার খাওয়ার ভিডিওটা করতেছিল, মানে টিকটক করতেছিল, তখন বাচ্চাটা বলে, আম্মু তুমি টিকটক কেন করতেছো? তখন তার আম্মু বলে, আমি টিকটক করছি না। তখন ছেলেটা বলে, আম্মু তুমি মিথ্যা কথা কেন বলছো, তুমি টিকটক করতেছো। আসলে আপনি যখন আপনার সন্তান খাইতেছে তখন আপনি যে টিকটক করছেন বা ভিডিওটা করলেন, একটাবার ভেবে দেখুন তো আপনি আপনার সন্তানকে কি শিক্ষা দিলেন এবং আপনার সন্তান সেখান থেকে আপনার থেকে কি শিখতে পারলো। একটাবার ভেবে দেখুন তো আপনার সন্তানের ভবিষ্যৎটা কিভাবে তৈরি করবেন, আপনি আপনার সন্তানের ভবিষ্যৎটা কি, আপনি নিজেই তো আপনার সন্তানের ভবিষ্যৎটা নষ্ট করছেন। এখানে একটু বোঝার চেষ্টা করবেন, না বুঝে কেউ অযথা কমেন্ট করবেন না, ব্যাড কমেন্ট করবেন না। একটা সন্তান প্রায়োরিটি হিসাবে গড়ে ওঠে তার বাবা মার কাছ থেকে, আচার আচরণ। এই জন্য আমাদের বাংলাদেশের বাংলা ভাষা মাতৃভাষা বলা হয়েছে, মায়ের ভাষা মাতৃভাষা। এই জন্য আমরা যদি ভবিষ্যৎ বা সুন্দর আচার আচরণ শিখি, সেটা হচ্ছে কিন্তু আমরা বাবা মার কাছ থেকে রেসপেক্ট করি। কিন্তু যেই বাবা মা সন্তানের খাবার ভিডিও করে, টিকটক করে, তখন সন্তান তার কাছ থেকে কি রেসপেক্ট করবে? সন্তান বলছে, এ আল্লাহ তুমি আমাকে কেমন মামুনি দিলা। তখন সন্তান বলছে, মামুনি তোমাকে পচা বানাইছে, আল্লাহ তোমাকে পচা বানাইছে। আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনার সন্তানের ভবিষ্যৎটা কখনো নষ্ট করবেন না। তার এই যে এই বয়সটা, যে বয়সটা, এই বয়সটা কিন্তু তার মেধা শক্তি কিন্তু বৃদ্ধি পায়, লোপ পায়। এই মেধা শক্তিটাকে কাজে লাগানোর চেষ্টা করেন। আপনার সন্তান দেখেন তো কি করতে ভালো লাগে, বা আপনার সন্তানকে স্বপ্ন দেখাতে চেষ্টা করেন যে বাবা তোমাকে বড় হয়ে এটা হতে হবে। যদি আপনি প্রথমেই আপনার সন্তানকে ছোট থেকেই টিকটক, ফেসবুক এগুলো শেখান, তাহলে ভবিষ্যতে গিয়ে সে কি করবে একটা ভেবে দেখুন তো। এই দেশটা কাদের হাতে যাবে, এই দেশের যে দায়িত্বটা সেখানে কারা গিয়ে থাকবে, এই দেশের দেশ রক্ষা করবে কারা, একটা ভেবে দেখুন তো। এই জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, প্রতিটা বাবা মাকে বলবো, আপনার সন্তানকে এমনভাবে গড়ে তোলেন, আপনার সন্তানকে এমন কিছু স্বপ্ন দেখান, এমনভাবে গড়ে ওঠান যেন আপনার সন্তানটা ভবিষ্যৎ প্রজন্ম গিয়ে দেশের জন্য কিছু করতে পারে, দেশের হাল ধরতে পারে, দেশের জন্য ভালো কিছু বই নিয়ে আসতে পারে। টিকটক এসবগুলো কোনো লাভ নেই, এতে আপনার সন্তানের ভবিষ্যৎটা নষ্ট করাচ্ছেন। সব বাবা মাই কিন্তু ছেলে সন্তানের ভবিষ্যৎ নষ্ট করে না, এখানে একটু বোঝার বিষয়টা করবেন। এমন অনেক বাবা মা আছে তাদের ভবিষ্যৎ নষ্ট করে। ইভেন্ট আমি ফেসবুক, ইউটিউব, টিকটক বিভিন্ন জায়গায় প্ল্যাটফর্মে আমি দেখেছি, মা মেয়েকে বলতেছে এইভাবে নাচলে, এইভাবেই করলে তুমি বেশি রিয়েলিটি পাবে, রিভিউস হবে, ভিউয়ার্স হবে। এইগুলো থেকে আপনার সন্তানকে একটু দূরে দূরে রাখার চেষ্টা করেন। হয়তো আপনি এখন বুঝতেন না আপনার সন্তান কি হবে না হবে, কিছুদিন পরে কিন্তু আস্তে আস্তে আপনি ঠিকই বুঝতে পারবেন যে নিজের হাতে নিজের সন্তানের ভবিষ্যৎটা নষ্ট করছেন আপনি নিজে। একটা বার ভেবে দেখবেন, যখন কিছু করতে যাবেন, আপনার সন্তানটা যাই করতে যাক না কেন, আপনি কিছু করতে যাবেন না কেন, ছোট থেকে সন্তান বাবা-মার কাছ থেকেই শেখে সবকিছু। আপনি যেটা করতে চাচ্ছেন আপনার সন্তান সেটাই করতে চাবে। আপনি যদি গল্পের বই পড়েন বা আপনি যদি কোরআন পড়েন বা আপনি নামাজ পড়েন, আপনি দেখা দেখি আপনার মেয়েটা, আপনার ছেলেটাও কিন্তু নামাজ পড়বে। এজন্য আপনার সন্তানকে স্বপ্ন দেখেন, বাবা তোমাকে বড় হয়ে হতে কিন্তু ভালো ডক্টর হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, ইসলামের পথে থাকতে হবে, হাফেজ হতে হবে, কোরআন পড়তে হবে, নামাজ পড়তে হবে। এইগুলো আপনার সন্তানকে একটু শেখান প্লিজ। আপনার সন্তানকে টিকটক এইগুলো থেকে একটু বিরত রাখার চেষ্টা করেন। যেহেতু এখনকার প্রজন্মটাকে আমরা আর সেই হিসাবে তোর।